আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ভালো আছি, তবে একটু হালকা পাতলা অসুস্থ। যাই হোক, কোনো ব্যাপার না, রমজান তো দেখতে দেখতে চলেই আসলো। কে কোন ধরনের প্রিপারেশন নিয়েছেন? অনেকেই হয়তো সব প্রিপারেশন নেওয়া শেষ, আমার নেওয়া হয়নি, কারণ এইবার আমি একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি এবং এইবার ভেবেছি আমি ভাজা পোড়া খুব একটা খাবো না, আমি খুবই সিম্পল খাবার খাবো, পারলে ভাত দিয়েই আমি চালিয়ে নেবো ইফতারটা। আমার মানে যেহেতু আমি একটু অসুস্থ, সেই জন্য আমি এবার আসলে ভাজা পোড়াটাকে স্কিপ করতে চাচ্ছি। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ব্লগটা খুবই ছোট্ট হতে যাচ্ছে এবং কয়েকটা কথা বলবো, অবশ্যই আপনাদের আশা করি কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে এদিকে একটু রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, একটু কাটা বাছা করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। রমজানের কিছু প্রিপারেশন আপনারা আগে থেকে নিয়ে নিতে পারেন, যদিও খুব বেশি সময় নেই, এক দুই দিন মাত্র বাকি আছে। তো সেই জন্য কিন্তু রমজানের প্রিপারেশনটা ওইভাবে নেবেন যে আগে একটু ডালগুলোকে, ডালের বড়া করার জন্য ডালগুলোকে আগে থেকে একটু পেস্ট করে ছোট ছোট করে একটা বক্সে রেখে দিতে পারেন। তারপর ছোলাগুলোকে সেদ্ধ করে রেখে দিতে পারেন, কারণ এগুলো একটু ঝামেলার কাজ হয়। আমি এই যে এক কেজি ডাল এখানে নিয়েছি, এটা হচ্ছে খেসারির ডাল। এই ডালটা ভিজিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিব। হাফ ব্লেন্ড করব, পুরোটাই ব্লেন্ড করবো না, একদম মিহি করে ফেললে তারপরে কিন্তু পাকোড়াটা ভালো হয় না। যখন এটার বড়াটা ভাজবো তখন কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা ভিজিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরাতেই, কারণ হচ্ছে ব্লেন্ড করার সময় আমি ক্যামেরা অন করার আসলে সুযোগ ছিল না, কারণ যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই সেই জন্য কিন্তু আমার সব কিছুই মানে নিজের একা হাতে করতে হয়। তো ভাবলাম যে আসলে ব্লেন্ড করার বিষয়টা আর কি দেখাবো। এটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছয় থেকে আট ঘন্টার মতো হবে, এরকম ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা ভিজিয়ে রেখে বিকেলবেলা ব্লেন্ড করেছি আর কি, এরকম। তো যাই হোক, তারপর রান্না শুরু করে দিলাম। একটু করলা ভাজি করছি, আর একজন ভাবির বাসায় একটু বিকেলের নাস্তা দেওয়ার ছিল, তো চটপটি ফুচকা এগুলো আমরা খেয়েছিলাম। এগুলো কয়েকদিন আগের ক্লিপ, তারপর আমি এখন শেয়ার করছি। যেহেতু রমজান চলে আসতেছে, এখন কিন্তু আগে যে ভিডিওগুলো আমার করা ছিল সেগুলোই কিন্তু শেয়ার করা হবে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর রমজানের যদি স্পেশাল কোনো রেসিপি আমি মানে তৈরি করি তাহলে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও এবারে আমার প্ল্যান আছে আমি শুধুমাত্র মানে চিরা খেয়ে থাকবো হয়তো, বা ভাত খেয়ে ফেলবো ইফতারিতে, কারণ আমার ইদানিংকালে গ্যাসের প্রবলেম অনেক বেশি বেড়ে গিয়েছে। ভাজা পোড়া খেলে তার পরবর্তীতে দেখা যায় যে আমি আর সেহরিতে কিছু খেতে পারি না, প্লাস হচ্ছে না খেয়ে আমার রোজা রাখতে হয়, শুধুমাত্র খেজুর খেয়ে বা পানি খেয়ে রোজা রাখতে হয়। এরকম করে অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ ইদানিংকালে অনেক বেশি মানে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক বেশি স্ট্রেস, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে আমার অনেকদিন যাবৎ, প্রায় এক দেড় মাসের মতো হয়ে যাবে যে মাথা ব্যথা কমেই না। সেটা হয়তো হতে পারে যে মানে ইদানিংকালে অনেক বেশি রাত জাগি বা ফোনের উপর স্ট্রেস যাচ্ছে, ফোনের কাজ করি, সেই জন্য হয়তো হতে পারে। এবং কিছু টেনশন তো অবশ্যই আছে, কারণ যেহেতু বাসায় রুগী আছে, রুগী থাকলে সেই টেনশনগুলো থাকেই। তো যাই হোক, আমার এই কথাগুলো যাদের যারা শুনেছেন অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমি যেন সুস্থভাবে রোজাটা রাখতে পারি। তো সেই হিসেবে কিন্তু আপনাদের কাছে দোয়া চাই। আর রমজানের মধ্যে হয়তো প্রতিদিন আমার ব্লগ ভিডিও দেওয়া সম্ভব হয়ে উঠবে না, কারণ রমজানের ছেলের পরীক্ষা আছে সেই জন্য, তারপর আবার রমজান মাসে শিডিউলটা অন্যরকম থাকে, সেই জন্য কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিও আসবে না, একদিন দুদিন পর পর আসবে। আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।